ফিরে আসি ঘরে।
ফাহাদ যে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে সেটা এবার শমশেদের সামনে ধরা পড়ে যাবে হাতে নাতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল নিবেদিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ফাহাদকে দেখা যাবে সে যখন তার গার্লফ্রেন্ড নিয়ে লং ট্যুরে বেরোবে ঠিক তখনই পেছন থেকে শমশেদ তাকে ফলো করবে, আর ব্যাপারটি ফাহাদও দেখে ফেলবে এবং এক পর্যায়ে ফাহাদ গাড়ি থামিয়ে শমশেদকে জিজ্ঞাসা করবে যে সে ফলো করছে কিনা। আর এই কথা শুনে শমশেদ বলবে, না না স্যার, আমি কেন আপনাদের ফলো করব, আসলে আমার বাড়িটা এই সামনের রাস্তাতেই, আর এর জন্যই আমি আমার বাড়ির দিকে রওনা করছিলাম। এইসব বলতে দেখা যাবে শমশেদকে। আর অন্যদিকে সামিরের ওয়াইফ মেহরিন যে চাকরি পেয়েছে এই খবরটি ফাহাদ যখন জানতে পারবে তখন ফাহাদ তার মায়ের কাছে জিজ্ঞাসা করবো যে চাকরি পেয়েছে কিনা। আর এই কথা শুনে ফাহাদের মা বলবে, কি আর চাকরি, পাঁচ হাজার টাকা বেতনের চাকরি পেয়েছে, ওটার কোনো চাকরি হলো? এই বলে মেহরিনের শাশুড়িকে দেখা যাবে সে আবারও মেহরিনকে অপমান করবে। আর অন্যদিকে ফাহাদের শ্বশুরকে দেখা যাবে সে এবার ফাহাদের বাড়িতে বেড়াতে আসবে এবং শুধু একা নয়, সে অনেক মাল জিনিস অনেক খাবার দাবার নিয়ে তাদের বাড়িতে এসে কলিং বেলে ক্লিক করবে এবং এক পর্যায়ে ফাহাদের মা যখন দরজা খুলবে তখন তার বিআইকে দেখে সে তো পুরো আকাশ থেকে পড়বে। ফাহাদের মা বলবে, বিআই সাহেব আপনি এসেছেন, এ তো দেখছি গরিবের ঘরে হাতির পাড়া। এই বলে সাদরে গ্রহণ করবে ফাহাদের শ্বশুরকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে এটা আমাদের গল্প নাটকের বাইশতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।